কাজ করে কি মানুষের মার খাওয়ার জন্য? কেউ যদি বলতে পারে আমরা কারো থেকে 10 টাকা নিছি, নাইকোট টানবো, যেটা সাজা দেয় এটা মাথা পেতে নেবো। তাহলে এইভাবে নির্মম অত্যাচার কারণ কি?
আপনারা সকলেই দেখছেন গত 27 তারিখ একজন স্বেচ্ছাসেবী ভাইকে আপনার ফেনী জেলায় আক্রমণ করা হয়েছে রোগীর পরিবারের কাছ থেকে। আসলে এটা খুবই হতাশাজনক, একজন স্বেচ্ছাসেবীর গায়ে হাত তোলা এটা কখনোই কাম্য নয়। আসলে যে সকল ব্লাড ডোনার আছেন, যারা ব্লাড ডোনেট করেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বিশেষ করে আপনারা যখন ব্লাড দিতে যাবেন অবশ্যই অবশ্যই বিশেষ করে রোগীর পরিবার এবং রোগীর সাথে দেখা করবেন। রোগীর পরিবারের কাছে যে দেখা করে তাকে বলবেন আপনি কোন সংগঠন থেকে এসেছেন, বিনামূল্যে রক্ত দিয়ে যাচ্ছেন, এইসব বিষয়গুলো তাদেরকে অবগত করে আসবেন। কারণ আমাদের মাঝে কিছু কিছু মানে স্বেচ্ছাসেবী আছে যারা আসলে দালালের কাজ করে, তারা নিজেরা একজন দালাল, কিন্তু স্বেচ্ছাসেবী রূপ ধারণ করে স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে কাজ করে তারা এই ব্লাড দেওয়ার কথা বলে যে সকল স্বেচ্ছাসেবীরা আছেন, যে সকল ব্লাড ডোনাররা আছে তাদেরকে নিয়ে যে ব্লাড দেওয়া ঠিকই, কিন্তু রোগীর কাছ থেকে মিডিয়া চার্জ বলে তাদের কাছে টাকা হাতিয়ে নেয়। তো সে জায়গা থেকে আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনারা অবশ্যই ব্লাড দিতে যায় রোগীর পরিবারের সাথে দেখা করবেন এবং তাদেরকে বলে আসবেন যে আমরা বিনামূল্যে এই সংগঠন থেকে আসছি আপনাদেরকে ব্লাড দেওয়ার জন্য। তাহলে কি হবে, তাদের মাঝেও ব্লাড ডোনেট করার যে আগ্রহটা জাগবে এবং তারাও প্রতারিত হওয়ার থেকে বেঁচে যাবে। আমরা বিগত সময় দেখে আসছি স্বেচ্ছাসেবী যারা আছে বা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম যারা আছে, তারা যে ধরনের মানবিক কাজগুলো করে যায় এখানে মানুষের প্রশংসা পাওয়ার কথা, কিন্তু দেখতে পাচ্ছি ইদানিং অনেক জায়গায় স্বেচ্ছাসেবীদের গায়ে হাত তোলা হচ্ছে, স্বেচ্ছাসেবীদেরকে অপমান করা হচ্ছে। এটা আসলে একজন স্বেচ্ছাসেবী হিসেবে লজ্জা, আর এটা কখনোই কাম্য না যে একজন স্বেচ্ছাসেবীর গায়ে হাত তুলুক। তো সেই জন্য আমরা যেন যারা ব্লাড নিয়ে কাজ করি বা যারা মানবিক কাজগুলো করি, আমরা যেন রোগীর পরিবারকে এই সচেতনমূলক বার্তাগুলো পৌঁছায় দিতে পারি, যাতে আমাদের মানে দুর্বলতার সুযোগ নিয়ে কোনো একটি চক্র মানুষের কাছে অর্থ হাতে নিতে না পারে। এটা আপনাদের কাছে বিশেষ করে আমার অনুরোধ থাকবে। আর ফেনী জেলা প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের যেই স্বেচ্ছাসেবী ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে এটার জন্য যেন সুষ্ঠু বিচার করা হয়। এটা প্রশাসনের কাছে আকুল আবেদন থাকবে একজন স্বেচ্ছাসেবী হিসাবে, যেন আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়ের গায়ে যে বা যারা গায়ে হাত তুলছে তার যেন সুষ্ঠু বিচার আমরা দেখতে পাই। এটা প্রশাসনের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বিচারটা করবেন। কারণ আমাদের দেশে যে পরিমাণের মানে স্বেচ্ছাসেবী জাগ্রত হচ্ছে, এতে করে বাংলাদেশের নানান সমস্যা থেকেই মোকাবেলা করতে পারবে স্বেচ্ছাসেবীরা। ব্লাড বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বলেন, তারপরে সচেতনমূলক বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া বলেন, এই সকল কাজগুলো স্বেচ্ছাসেবীরা বিনামূল্য করে থাকে। তারা কোনো অর্থ নেয় না, নিজের পকেটে টাকা খরচ করে দেশের মানুষের সচেতন করার জন্য লক্ষ্যে কাজ করে যায়। তো সেই জায়গায় প্রশাসনের ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, এই জগৎ, এই প্ল্যাটফর্মগুলো যাতে নষ্ট না হয়ে যায় বা কোনো চক্রের কারণে বিভ্রান্ত না হয়, আপনি এই বিষয়গুলো সচেতনভাবে কাজ করবেন। আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশের প্রশাসন চায় অবশ্যই চক্রগুলোকে প্রতিহত করতে পারে। এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা অবশ্যই বিষয়গুলো দেখবেন। এবং স্বেচ্ছাসেবী ভাই এবং বোনদের প্রতি, আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, অবশ্যই আপনারা ব্লাড ডোনেট করতে যাওয়ার সময় রোগীর পরিবারের সাথে এবং রোগীর সাথে, বিশেষ করে রোগীর সাথে অবশ্যই দেখা করবেন। যদি সে সচেতন থাকে বা সুস্থ থাকে, কথা বলার পরিস্থিতি থাকে, তার সাথে অবশ্যই দেখা করে আসবেন, অথবা রোগীর পরিবারের সাথে কথা বলে আসবেন। যে বলে আসবেন আমরা যে বিনামূল্যে ব্লাডটি দিতে আসি, কোনো চক্রকে কোনো মিডিয়া চার্জ বা অমুক চার্জ তমুক চার্জ বলে যেন আপনাদের কাছে অর্থ নিতে না পারে, আপনারা বিশেষ করে অর্থ দিবেন না। এই সচেতনগুলো অবশ্যই করে আসবেন। তো ধন্যবাদ সকলে, ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় হোক স্বেচ্ছাসেবী, জয় হোক মানবতার। মানবতার কল্যাণে আমরা আছি সবখানে। বাংলাদেশ বন্ধু মহল সংগঠন।